আফ্রিকান সেই বোনের সাত দিনের মধ্যে দোয়া কবুলের গল্প। আজকে আমরা এমন একটি দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যেটা শোনার পরে আপনার আর কোনো মোটিভেশনাল স্পিকারের কথা শোনা লাগবে না, যেটা শোনার পরে আপনি কান্না করতে বাধ্য হবেন। আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, এর চাইতে অলৌকিকভাবে দোয়া কবুলের গল্প আমার জীবনে আমি আর কখনো শুনিনি। আমি যদি পারতাম, আমার যদি ক্ষমতা থাকতো, তাহলে সবাইকে এই গল্পটা শোনার জন্য বাধ্য করতাম। চলুন গল্পটি শুরু করা যাক। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই এই গল্পটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করবেন, যাতে করে এই গল্পটা তারা শুনতে পারে যারা দোয়া করতে করতে হাঁপিয়ে গিয়েছে এবং দোয়ার প্রতি তাদের আস্থা হারিয়ে ফেলেছে। এই গল্পটা শোনার পরে প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহর প্রতি হান্ড্রেড পারসেন্ট দৃঢ় বিশ্বাস চলে আসবে। গল্পটা শুরুতে লিখেছেন, আমি তখন আল খান শাহ হিফজখানায় পড়ি, বয়স পনেরো থেকে ষোলো হবে। আমাদের হালাকায় এক মাঝবয়সী মহিলা ছিলেন, আফ্রিকান মহিলা। একদিন দোয়া কবুলের তালিম চলছিল। তখন সেই মহিলা কান্না করতে করতে বলেন, আমার মেয়ে অনেক জেদি ছিল। সে এমন কিছুর আবদার করছিল যা আমরা সবাই বুঝতাম যে বিষয়টা অসম্ভব। তার বয়স হচ্ছিল, তার জন্য আমাদের গোত্রীয় ছেলেদের কত প্রস্তাব আসে, কিন্তু সে রাজি হয় না। সে কালো চামড়ার ছিল, সে অনেক লম্বা আর অনেক স্বাস্থ্যবতী। আমাদের গোত্রে এমন মেয়ে মানে অনেক সুন্দরী, কিন্তু এই আরবে তো কালো স্বাস্থ্যবতী মেয়েরা সুন্দরী না। আরবরা সাদা চামড়ার পাতলা ফিনফিনা মেয়ে পছন্দ করে। তো আমার মেয়ের ইচ্ছে সে আরবের সুন্দর ফর্সা চামড়ার ছেলের বউ হবে। আমরা তাকে অনেক বকা দিতাম, বোঝাতাম যে এমন আশা করলে জীবনেও বিয়ে হবে না। মেয়ে বলতো, আমার বিয়ে তোমরা দিবা নাকি? আমার বিয়ে দিবেন আমার আল্লাহ। কয়দিন পর আমার বড় ছেলে এক আরবের পক্ষ থেকে প্রস্তাব আনলো। আমরা সবাই খুশি হয়েছে অনেক, কিন্তু আমার মেয়ে না করে দিল, কারণ সে আরব লোকটা ছিল বৃদ্ধ আর তার আগের তিনটে বউ ছিল। আমার মেয়ে খুব রাগ করলো আর সে সাফ জানিয়ে দিল সে দিনদার আরব নীল চোখওয়ালা সুন্দর যুবক চায় আল্লাহর কাছে, তার জন্য যেন আমরা কেউ পেরেশান না হই, আল্লাহ এনে দিবেন তার এই স্বপ্নের রাজপুত্র। আমরা বুঝেছিলাম ওর আর বিয়েই হবে না। একে তো কালো চামড়া, চেয়ে বসেছে সুন্দর চামড়ার আরব। আমরা নিচু বংশীয় গরিব মানুষ, আর আরবরা সে ধনী আর উঁচু বংশীয়। সব না হয় মানলাম, কিন্তু নীল চোখ ইয়ে আবার কোন পাগলামি? আরবদের বেশি থেকে বেশি খয়েরি চোখ হয়, কালো আর খয়েরি, নীল চোখ তো ইংলিশদের হয়। আমাদের তখন মনে হচ্ছিল ও আসলে বিয়েই করতে চায় না, তাই এমন সব আবদার করে। একদিন ওকে আমরা খুব বকেছিলাম আর গায়েও হাত তুলেছিলাম। আমার মেয়ে কান্না করতে করতে বলেছিল এক সপ্তাহের ভেতরেই সে এই বাড়ি ছেড়ে চলে যাবে তার নীল চোখওয়ালা আরব জামাইয়ের সাথে। সেদিন আমরা খুব রাগ করেছিলাম, মেয়ে পাগল হয়ে গেছে, মেয়ে বেয়াদব হয়ে গেছে, এসব বলে মেয়েকে অনেক বকা দিচ্ছিলাম। সে এক সপ্তাহ আমার মেয়ে অনেক কান্না করেছে জায়নামাজ বিছিয়ে। সারাক্ষণ সারা রাত সে কান্না করে করে তার রবের নিকট দোয়া করেছে।
ঠিক সাত দিনের দিন তার জন্য এক নীল চোখওয়ালা সুদর্শন যুবকের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব এসেছে। আমরা সবাই এত বেশি খুশি হয়েছিলাম ভাষায় প্রকাশ করার মতো না। অল্লাহি, যদি মানুষকে সিজদা করা জায়েজ থাকতো, শিরক না হতো, সেদিন আমরা সবাই আমার ওই আল্লাহওয়ালা মেয়েকে সিজদা করতাম। আমি অবাক হয়েছি আমার মেয়ের ইয়াকিন দেখে, ওর তাওয়াক্কুল দেখে আর ওর দোয়ার ক্ষমতা দেখে। আমি বিয়ের দিন আমার মেয়েকে বলেছিলাম কি বলে সে আল্লাহর কাছে দোয়া করত। মেয়ে বলল, আমি সারাদিন ইস্তেগফার করতাম আর সারা রাত আমার পছন্দ ব্যক্ত করে দোয়া করতাম, আর আমার ইয়াকিন ছিল আল্লাহর কাছে সবই সম্ভব। আজ আট থেকে দশ বছর আমার মেয়ে অনেক সুখে সংসার করছে। ওদের বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর, কেউ সাদা, কেউ কালো, কেউ মাঝামাঝি, কিন্তু মজার বিষয় ওদের সবার চোখের রং নীল। আমরা সবাই একটা ঘোরের মাঝে চলে গিয়েছিলাম এই গল্প শুনে। মহিলা প্রচুর কান্না করতে করতে বলেছিল, আর আমরা মারাত্মক রকমের ইমোশনাল হয়ে পড়েছিলাম। এই গল্প সেই দিন ওই মজলিসের সবাইকেই এমন নাসরবান্দা বানিয়ে ছাড়ছিল। রাতের তাহাজ্জুদ আর ইস্তেগফারের কি ক্ষমতা, তা এই দুইটা না করে বোঝা যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই গল্পটা আমি যতবার পড়ি ততবার মন খুলে আল্লাহ তাআলার প্রশংসা করি আর ততবার সিজদা করতে ইচ্ছা করে। এমন একটা দোয়া কবুলের গল্প যেটা সত্যি অসম্ভব, আপনি একবার চিন্তা করে দেখুন তো। সত্যি কোনো ব্যক্তি যদি দোয়া করার মতো করতে পারে, আল্লাহকে ডাকার মতো ডাকতে পারে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তার ডাকে সাড়া দেবে। আসলে আমাদের দোয়া কবুল হয় না, তার কারণ আমরা ডাকার মতো ডাকতে পারি না। আপনি বলবেন যে সত্যি আমি অনেক ভালো করে ডাকি, অনেক কান্না করে ডাকি। বিশ্বাস করুন, আল্লাহ তাআলা বাহ্যিক দিক দেখেন না, আল্লাহ তাআলা মানুষের অন্তরের অবস্থা দেখেন। আপনি কতটা ইয়াকিন, তাওয়াক্কুল এবং ভরসা নিয়ে আল্লাহকে ডাকছেন, আল্লাহ তাআলা আপনার ডাকে সেইভাবে সাড়া দেবেন। আল্লাহকে যদি আপনি সত্যি অভিভাবক রূপে মেনে নিতে পারেন, রব হিসাবে মেনে নিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা ডাকে সাড়া দেবেন। আর আল্লাহকে যদি আপনি রব হিসাবে মেনে নিতে না পারেন, তাহলে আপনি যতই দোয়া করেন না কেন, আল্লাহ তাআলা কখনো আপনার ডাকে সাড়া দেবেন না। এখন আপনি বলবেন যে আমরা সবাই আল্লাহকে রব হিসাবে মানি। জি হ্যাঁ, আমরা সবাই মানি, কিন্তু আমাদের অন্তরের অবস্থা কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ তাআলা নিয়াতের উপর নির্ভর করে সব কিছুর ফায়সালা করেন। আমাদের নিয়াত যেমন হবে, আমাদের অন্তরের অবস্থা যেমন থাকবে, সেটার উপর নির্ভর করে আমাদের দোয়া কবুল বলেন আর বাহ্যিক আমাদের যত কাজ বলেন সেগুলো হবে। তাহাজ্জুদ এবং ইস্তেগফার এমন পাওয়ারফুল আমল, যেটা আপনি যদি না করেন, এর ফলাফল যদি আপনি না দেখেন, তাহলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আমাকে যতজন জিজ্ঞেস করে আমি এই দুইটা আমলই বলি, তখন অনেকেই ভাবেন যে ভাই এর চাইতে ভালো কোনো আমল বলেন, এর চাইতে পাওয়ারফুল কোনো আমল বলেন, যেটা একদম স্ট্রং আমল হবে, করলে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। প্রিয় ভাই, প্রিয় বোন, এর চাইতে স্ট্রং পাওয়ারফুল আমল আমার জানা নেই।
আমি আমার জীবনে যত যা কিছু চেয়েছি এই দুইটা করে চেয়েছি। আপনি যদি এই দুইটা যথাযথভাবে সঠিকভাবে করতে পারেন, আল্লাহ তাআলা হান্ড্রেড পারসেন্ট আপনার দোয়া কবুল করবেন। তাই এই দুইটার সঙ্গে আঠার মতো লেগে যান, আপনার প্রত্যেকটা দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। গোনাহ ছেড়ে দিন, মানুষের উপরে ভরসা করা ছেড়ে দিন, মানুষের উপর থেকে তাওয়াক্কুল উঠিয়ে নিন। একমাত্র ভরসা হবে আল্লাহর উপরে, তাওয়াক্কুল হবে আল্লাহর উপরে, ইস্তেগফার হবে সব সময়, আর সারা রাত্রি ধরে চলবে তাহাজ্জুদ। শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করবেন। এই গল্পটা একবার ভালো করে শুনুন তো, আপনি কি আসলে এইভাবে দোয়া করতে পারেন? যদি সত্যিই পারেন তাহলে আল্লাহ তাআলা এইভাবে আপনার দোয়াটাকে কবুল করে নেবেন। কত মানুষ, হাজারো মানুষের দোয়া কবুল হয় এইভাবে ইস্তেগফার এবং তাহাজ্জুদের মাধ্যমে। কত বোনের দোয়া কবুলের গল্প শুনলাম, তারা শুধুমাত্র ইস্তেগফার এবং তাহাজ্জুদের মাধ্যমে তাদের প্রয়োজনগুলো আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিয়েছে। তাদের যে দোয়াগুলো ছিল সেগুলো আল্লাহ তাআলাকে বলে কবুল করে নিয়েছে শুধুমাত্র ইস্তেগফার এবং তাহাজ্জুদের মাধ্যমে। ইস্তেগফার তেমন কিছু না, জাস্ট মুখে সবসময় পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর এই আস্তাগফিরুল্লাহটা পড়বেন অন্তরের অন্তরস্থল থেকে, অন্তর থেকে পড়বেন, মনোযোগ দিয়ে পড়বেন, ভক্তি সহকারে পড়বেন। ইস্তেগফার মানে হচ্ছে আল্লাহ তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করা। মনে রাখবেন, আপনি যে আল্লাহ তাআলার নিকটে ইস্তেগফার করছেন সেটা মূলত আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছেন। এই ক্ষমা চাওয়াটা যেন ক্ষমা চাওয়ার মতো হয়, এমনটা যেন না হয় আপনি একদিকে পাপ করছেন আর অন্যদিকে আল্লাহ তাআলার কাছে সবসময় ইস্তেগফার করছেন, তাহলে সেই ইস্তেগফারের কাজ হবে না। আপনি পাপ ছেড়ে দিন, তারপরে ইস্তেগফার করুন সবসময়। আর শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করুন। দুই রেখাত, চার রেখাত, আট রেখাত, আপনি যেমনটা পারবেন তাহাজ্জুদের সিজদায় গিয়ে আল্লাহ তাআলার নিকটে কাকতি মিনতি করে দোয়া করুন, কান্নাকাটি করে দোয়া করুন। আশা করি ইনশাআল্লাহ এই বোনের মতো আপনার দোয়াটাও কবুল হয়ে যাবে। মানুষ হাজারো বলবে এটা সম্ভব নয়, এটা হবে না, এইভাবে হয় না। মানুষের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। জাস্ট আল্লাহর উপরে ভরসা করুন, কারণ আল্লাহ তাআলার নিকটে কোনো কিছু অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। সম্ভব অসম্ভব সেটা মানুষের নিকটে, বাট আল্লাহ তাআলার নিকটে সব কিছু সম্ভব। তিনি সব কিছুর জন্যে শুধুমাত্র কুন বলেন আর ফায়াকুন সেটা হয়ে যায়। তাই সব সময় আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন। ব্যক্তিগতভাবে কোনো কিছু জানতে চাইলে অথবা আপনাদের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চাইলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিয়েছি এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং শুরুর দিকে আমরা একটা বিজ্ঞপ্তি দিয়েছি, সেখানেও নিচের দিকে লেখা আছে।